হ্যালো শ্রোতা বন্ধুরা, আপনারা যারা যারা এই চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ঘটনা শুরু করি। রাতের গভীর নীরবতা ভেদ করে গ্রামের প্রাচীন মন্দিরটির ঘণ্টা আচমকা বেজে উঠল। প্রায় পঞ্চাশ বছর ধরে মন্দিরটি পরিত্যক্ত ছিল, কারণ গ্রামের লোকেরা বিশ্বাস করত সেখানে অশরীরী শক্তির বাস। দিনের বেলায়ও কেউ যেত না সেখানে, আর রাতের বেলায় তো সেখানে যাওয়া মানে নিশ্চিত মৃত্যুর সম্মুখীন হওয়া। অনিক একদিন শহর থেকে গ্রামে ফিরে এলো তার মামার বাড়িতে। ছোটবেলায় গ্রামে এসে মন্দিরটির সম্পর্কে অনেক গল্প শুনেছিল সে, কিন্তু কখনো বিশ্বাস করতে পারেনি। শহরের আধুনিক শিক্ষায় বেড়ে ওঠায় অনিক ভূত প্রেতকে পাত্তা দিত না। একদিন সন্ধ্যায় মামা বাড়ির উঠোনে বসে গল্প করতে করতে মন্দিরটির কথা উঠল। গ্রামের লোকেরা সবাই তাকে সাবধান করল যেন সেই মন্দিরে না যায়। কিন্তু অনিকের মনে হলো এইসব কেবল লোককথা ছাড়া আর কিছু নয়। মনের কৌতূহল দমাতে না পেরে সে সিদ্ধান্ত নিল মন্দিরে একবার যেতে হবে। রাতের খাবার শেষ করে সবাই ঘুমিয়ে পড়ল। অনিক তার ব্যাগ থেকে একটি টর্চ আর মোবাইল ফোন নিয়ে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। আকাশে ছিল আমাবস্যার কালো রাত। গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে সে মন্দিরের সামনে এসে দাঁড়ালো। মন্দিরটি ধ্বংসপ্রায়, চারপাশের গাছপালা আর জঙ্গলে ঢেকে গেছে। পাথরের সিঁড়িগুলোতে শ্যাওলা জমেছে। হঠাৎ করে তার মনে হলো পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। ঘুরে তাকালো, কিন্তু কেউ নেই। কাঁপা কাঁপা হাতে সে মন্দিরের প্রধান দরজাটি খুলে ঢুকল। ভেতরে একটা ঠান্ডা বাতাস বইল, যেন অনেক বছর ধরে জমে থাকা শীতলতা ছড়িয়ে পড়ল মন্দিরে। মন্দিরের মেঝেতে মোমবাতির আলোতে ছায়ামূর্তি ফুটে উঠল। তার সামনে এক বৃদ্ধ বসেছিল, তার মুখ ঢেকে রাখা একটা কালো কাপড়ে। বৃদ্ধ ধীরে ধীরে মুখ তুলে তাকালো, চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। অনিকের শরীর জুড়ে এক শীতল স্রোত বয়ে গেল। সে বুঝল সামনে যা দেখছে তা কোনো স্বাভাবিক মানুষের চোখ না। বৃদ্ধ ধীরে ধীরে উঠে দাঁড়ালো অনিকের দিকে, তারপর অনিকের দিকে এগিয়ে এলো। তার পায়ের নিচে কোনো ছায়া নেই।
তুমি এখানে
বৃদ্ধের গলা কাঁপতে কাঁপতে অনিকের কানে এলো, কিন্তু তার মুখের কোনো নড়াচড়া নেই। গলার স্বর যেন চারিপাশের বাতাস থেকে বেরিয়ে আসছে। অনিক পিছিয়ে যেতে চাইল, কিন্তু তার পা যেন জমে গেছে। বৃদ্ধ বলল,
তুমি চলে যেতে পারো যদি তোমার হৃদয় শুদ্ধ থাকে।
অনিকের মাথার ভেতর হাজারো চিন্তা ঘুরপাক খেতে লাগল। হঠাৎ তার মনের অন্ধকার দিকগুলি একে একে প্রকাশ পেতে শুরু করলো। তার নিজের লোভ, হিংসা এবং ভয়ের অতীত। বৃদ্ধ যেন সবকিছু জানত। তার ঠোঁটের কোণে এক হাসি ফুটে উঠল। তুমি মন্দিরের দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল। বাইরে থেকে কেবল মন্দিরের ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছিল, আর ভেতরে নেমে এলো এক চিরন্তন নীরবতা। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি ইন্টারনেট থেকে নেওয়া। যদি আপনাদের কারো কাছে এইরকম ভৌতিক ঘটনা থেকে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডিতে লিখে পাঠাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরেকটি এই রকম ভৌতিক ঘটনা নিয়ে। তো ঝটপট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।